মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এখনো প্রধানমন্ত্রী আছেন, আপনি একটা সৎ সাহস থেকে একটা এক চ্যালেঞ্জ গ্রহণ করেন।
জননেত্রী শেখ হাসিনাকে উন্মুক্তভাবে।
জাতির পিতা যে আহ্বান করেছেন, যার যা কিছু আছে শত্রু মোকাবেলা করতে হবে, নিজের জীবনের মায়া ত্যাগ করে।
আমি নিজে এই অন্তর্বর্তীকালীন সরকারের পার্ট হব না।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি দেশে ফিরে আসুন, আমরা আপনার সঙ্গে আছি। শেখ হাসিনার পক্ষে এবার বক্তব্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিপি নূর একটি বক্তৃতায় বলেছেন, শেখ হাসিনায় থাকাকালীন সময় আমরা যতটা নিরাপদ বোধ করতাম এখন তা করি না। দেড় মাস আগেও যারা শেখ হাসিনার পতনের জন্য আন্দোলন করেছে, তারাই এবার দেশের বাজে পরিস্থিতি দেখে মাঠে নেমেছে শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য। দর্শক, স্বৈরশাসক শেখ হাসিনাকে কি দেশে ফেরানো উচিত হবে এবং দেশে ফিরলেই কি তিনি বিচারের সম্মুখীন হবেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।